হ্যালো ফ্রেন্ড, তো আজকে একটা নতুন রেসিপি করতে চলেছি। এখানে আছে একদম টাটকা একটা তেলাপিয়া, দেশি যে তেলাপিয়া, আর সঙ্গে আছে এই যে বাটা মাছ। আর বাজার কি কি করে আনা হয়েছে দেখা যাক। এইগুলো সেই ছাদের যে লাল নোটে সাদা নোটে শাক দেখিয়েছিলাম, ছাদে চাষ করা হয়েছে, সেগুলো তুলে আনা হয়েছে। এই শাক ভাজা হবে। আর বাজার থেকে এনেছে পটল, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, সমস্ত আলু। এখানে আছে গুঁড়ো মশলা ও ধনে পাতা। তো এই মাছ আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার ভাজা বসিয়ে দেবো। হলুদ দিলাম, মোটামুটি মাছে যেমন লবণ হলুদ মাখিয়ে ভাজা হয় সেরকম লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, গতকাল কারেন্ট ছিল না, এত সমস্যা হয়েছে ছোট বাচ্চাকে নিয়ে, সারা রাত একদমই ঘুম হয়নি। কারেন্ট আসার পরেই তারপরে মেয়ে একটু ঘুমিয়েছে, সাথে আমরাও একটু রেস্ট নিয়েছি। ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার তাওয়াতে তেল দেবো। তাওয়া গরম হয়ে গিয়েছে, তেলটাও গরম হয়ে গিয়েছে, এবার মাছ দিয়ে দেবো। একে একে সমস্ত মাছের মাথাগুলো প্রথমে ভেজে নেব। এক এক করে সমস্ত মাছের মাথাগুলো ভেজে নেবো, আর ওদিকে আমি সবজি কাটবো। হ্যাঁ, মাছের মাথাগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। একে একে এইভাবে সব মাছগুলো ভেজে নেব। কুচিয়ে নিয়েছি, মানে শাক ভাজার জন্য শাক কুচিয়ে নিয়েছি। আর এদিকে আমার সমস্ত মাছ ভাজা হয়ে গিয়েছে। এখানে পটল আলু কেটে নিয়েছি, টমেটো কেটেছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর আছে ধনে পাতা। শাক ভাজার জন্য তেল গরম হয়ে গেছে, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, শাকগুলো দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেবো। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে হলুদ গুঁড়ো দিলাম। এবার দিয়ে দেবো ঢাকা। ঢাকা দিয়ে দিয়েছি, জলটা কমে গেলে ঢাকনা খুলবো। মাছের ঝোলের জন্য কড়া বসিয়ে দিয়েছি, তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দিলাম, গোটা জিরে। আর এখানে এই যে পটল আলু কেটে রেখেছি। তো তেলটা আর একটু গরম হলে, জিরেটা একটু ভাজা হলে তারপরেই দেব। হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো সবজিগুলো ভালো করে। পেঁয়াজটা প্রথমে দিয়ে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তারপরে পটল আলু দেবো, নইলে পরে যদি পেঁয়াজ দিই কাঁচা গন্ধ আসবে। দেওয়ার জন্য খেয়ালই নেই, একদম খেয়াল ছিল না। এবার পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিই। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো। আজকে কিন্তু আদা বাটা দিয়ে তরকারি করব। এটা আদা বাটা, ভেজে নেব। পটল ও আলু কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজা সিদ্ধ হয়ে গেছে কিন্তু শাকগুলো। আর সামান্য চিনি দিলাম, দিয়ে একটু জলটা টানিয়ে নিয়ে লাবিয়ে নেব। আর এদিকে পটল আলু কিছুটা ভাজা হয়েছে, বাকি আছে কিছুটা, আর একটু ভালো করে ভাজবো। আর এই যে বন্ধুরা, জ্যান্ত মাছ দিয়ে পটল আলু মাছের ঝোল করছি, আর সঙ্গে ছাদে চাষ করা হয়েছিল যে শাক, সেই শাক ভাজা হচ্ছে। আলু ভাজা হয়ে গেছে, এবার এই আদা বাটাটা দিয়ে দেবো। আর এদিকে শাক ভাজাও হয়ে গেছে। আদা বাটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি, এবার টমেটোটা দিয়ে দেবো। টমেটো কেটে রেখেছিলাম, টমেটোগুলো দিলাম। দিয়ে এবার পরিমাণ মতো লবণ দেবো, মানে একটা তরকারির স্বাদ মতন যতটা লাগে সেরকমই লবণ দেবো। স্বাদ মতো লবণ দিলাম। এক চামচ মতো চিনি। সমস্ত দিয়ে একটু কষিয়ে নেবো। নিয়ে এবার হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দেবো। এবার গুঁড়ো মশলা দেবো। জিরের গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নেব। তো অনেকক্ষণ কষানো হয়ে গেছে, তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার আমি জল দেব। জল দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করলাম। এবার এই ভাজা মাছগুলো দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। ঝোল ফুটে উঠলে আর একটু ঝোল টানিয়ে গেলে এই যে ধনে পাতা কুচিয়ে রেখেছি দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।